কেন জাকসু নির্বাচনে ভালো প্রার্থী বেছে নেওয়া জরুরি? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের এক অনন্য শিক্ষাঙ্গন, কিন্তু গত দেড় দশক ধরে ক্যাম্পাসটি বারবার পরিণত হয়েছে রাজনৈতিক সহিংসতা ও অরাজকতার শিকার। আগের ব্যর্থতা ও বিভীষিকা। ছাত্রলীগের একচেটিয়া দখলদারিত্ব।
সন্দেহ হলে বিষয়টি হল সুপারকে জানানো হয়।
ক্যাম্পাসকে গণতান্ত্রিক স্থান থেকে ভয়ঙ্কর একচেটিয়া দখল ক্যাম্পে পরিণত করা হয়।
এক পর্যায়ে সিসিটিভি ফুটেজ দেখে হল সুপার সহ।
সহিংসতা ও নির্যাতন। ভিন্ন মতের শিক্ষার্থীদের ওপর হামলা, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণের মতো ভয়ঙ্কর ঘটনা, রাতের আধারে হলে হলে হামলা ও লুটপাট, ভিসির মেয়েদের অপমানজনক মন্তব্য। সহিংসতার কারণে এমনকি দেশের অন্য বিশ্ববিদ্যালয়ের ভিসিও বলতে বাধ্য হয়েছিলেন, জাহাঙ্গীরনগরের মেয়েদের কেউ বিয়ে করতে চায় না। কোটা আন্দোলন দমন। দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের সময় শত শত শিক্ষার্থী আহত হয়। বিশ্ববিদ্যালয় পনেরোই জুলাইকে ব্ল্যাক নাইট হিসেবে ঘোষণা করে। সাইবার বুলিং ও নারী বিদ্বেষ। সামাজিক মাধ্যমে নারী শিক্ষার্থীদের নিয়ে কুৎসা রটানো, তাদের অংশগ্রহণ নিরুৎসাহিত করা ছিল নিত্যনৈমিত্তিক। এই সব ব্যর্থতার কারণে বিশ্ববিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা আতঙ্কে দিন কাটিয়েছে, নারী শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগেছে। শিক্ষার্থীদের অর্জন। তবে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা হাত গুটিয়ে বসে থাকেননি। ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া। দীর্ঘ লড়াইয়ের পর ছাত্র সমাজ ক্যাম্পাস থেকে সহিংস রাজনীতির শক্ত ঘাঁটি ভেঙে দেয়। গণজাগরণ ও প্রতিবাদ। ব্ল্যাক নাইট স্মরণে প্রতি বছর ছাত্র সমাজ একত্রিত হচ্ছে, যাতে আর কখনো এমন নৈরাজ্য না ফিরে আসে। নিরাপত্তা ও ন্যায় বিচারের দাবি। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা হয়েছে সাইবার বুলিং ও যৌন হয়রানির বিরুদ্ধে নীতি নিতে। এগুলো প্রমাণ করে শিক্ষার্থীরা চাইলে ক্যাম্পাসে পরিবর্তন আনতে পারে। এখনকার চাওয়া: নিরাপদ ও শান্তিপূর্ণ ক্যাম্পাস, যেখানে যে কোনো মতের মানুষ ভয় ছাড়া চলাফেরা করতে পারে। নারী শিক্ষার্থীদের পূর্ণ অংশগ্রহণ ও সম্মান নিশ্চিত করা। গণতান্ত্রিক রাজনীতি ও স্বচ্ছ নেতৃত্ব ফিরিয়ে আনা। হলগুলোর উন্নত পরিবেশ, যেখানে মাদক, টর্চার সেল ও দলীয় দখলমুক্ত স্বাধীন আবাসন থাকবে। শিক্ষার্থীদের সমস্যা সমাধানে কার্যকর জাকসু, যারা শুধু ক্ষমতার লড়াই নয়, শিক্ষার্থীদের স্বার্থকে অগ্রাধিকার দেবে। কেন ভালো প্রার্থী বেছে নেওয়া জরুরি? এই নির্বাচন শুধু কারোর ব্যক্তিগত জয় পরাজয়ের প্রশ্ন নয়। এটি বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ দিক নির্দেশনা, সহিংসতার অধ্যায় শেষ করার সুযোগ এবং সুস্থ, গণতান্ত্রিক ও মর্যাদাপূর্ণ ক্যাম্পাস ফিরিয়ে আনার শেষ সুযোগ। সকল ধর্মের ছাত্রছাত্রীদের ধর্মচর্চার পরিবেশ তৈরি। কাউকে কোনো ট্যাগ দিয়ে অত্যাচার নির্যাতন করার কালচার থেকে বেরিয়ে আসা। আপনার ভোটে বেছে নিন এমন প্রার্থী যারা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হবে, নারীদের অধিকার রক্ষা করবে এবং জাহাঙ্গীরনগরকে ফিরিয়ে দেবে তার হারানো গৌরব।
শিবির হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন, আমরা দেখতে পেরেছি পূর্বে এটা অস্বীকার করার মতো কিছু নেই, ছাত্রলীগের আমলে সবচেয়ে বেশি অত্যাচারিত যে সংগঠনটি সেটা হচ্ছে ছাত্র শিবির। তো ছাত্র শিবির সেদিক থেকে তারা এখন নতুনভাবে রাজনৈতিক একটি সহাবস্থান আসার চেষ্টা করছে। তারা জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের মধ্যে এখন পর্যন্ত আমরা দেখতে পেরেছি তারা এমন কোনো কর্মকাণ্ড করেনি যার কারণে শিক্ষার্থীরা আতঙ্কিত। আমরা চাই শিবির এমন কর্মকাণ্ড করুক যার মাধ্যমে শিক্ষার্থীদের মনে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি থেকে থাকে তা দূর হয়ে যাবে। এখন পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে সেরকম কোনো ভুলভ্রান্তি নেই আমি যতদূর জানি।